কেয়ামতের বড় বড় দশটি আলামত। পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। এখানে সবাইকে যেমন আসতে হবে, তেমনি সবাইকে এখান থেকে যেতে হবে। সাথে নিতে হবে কেয়ামত দিনের লম্বা হিসাবের পথের জন্য রসদ। প্রত্যেকটি মানুষের জন্যই মৃত্যু তার জন্য কেয়ামত। তবে এই পৃথিবী একদিন ধ্বংস হবে, যার মধ্যে দিয়ে আসমান, জমিন সব কিছু ধ্বংস হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই মহাপ্রলয়ের কথা বারবার স্মরণ করে দিয়েছেন। তিনি বলেছেন, আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত করা হবে। তখন যে যা অর্জন করেছ তা সম্পূর্ণরূপে প্রদত্ত হবে, আর তাদের প্রতি একটু জুলুম করা হবে না। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো একাশি। কেয়ামত একবারে আসবে না। কেয়ামত যে দিন দিন নিকটবর্তী হচ্ছে তা মানুষ বুঝতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন কেয়ামতের অন্যতম একটি আলামত। এরপর বেশ কিছু ছোট ছোট আলামত প্রকাশ পেলেও কেয়ামত যখন কাছাকাছি আসবে তখন বড় বড় কিছু আলামত পাওয়া যাবে, যার মধ্যে দশটি আলামত অন্যতম। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নাম্বার এক, ইমাম মাহাদির আগমন। দুনিয়ায় জুলুম নির্যাতন থেকে মানুষকে উদ্ধার করার জন্য একজন পথ প্রদর্শক নেতা আসবেন, যাকে আরবিতে বলা হয় ইমাম মাহাদি। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদি আসবেন আমার বংশধর হতে, তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু। পৃথিবী থেকে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দেবেন। সাত বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন। আবু দাউদ ছয় হাজার ছয়শো বারো। নাম্বার দুই, দাজ্জালের আগমন। মানবজাতির জন্য দাজ্জালের চেয়ে অধিক বড় বিপদ আর নেই। বিশেষ করে সে সময় যেসব মুমিন জীবিত থাকবেন তাদের জন্য ঈমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন এবং তার অনিষ্ট থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আল্লাহর যথাযোগ্য প্রশংসা করলেন, অতঃপর দাজ্জালের আলোচনা করতে গিয়ে বললেন, আমি তোমাদেরকে তার ফিতনা থেকে সাবধান করছি। সকল নবী তাদের উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন, কিন্তু আমি তোমাদের কাছে দাজ্জালের একটি পরিচয়ের কথা বলবো যা কোনো নবী তার উম্মতকে বলেনি। তা হলো দাজ্জাল হবে অন্ধ, আর আমাদের মহান আল্লাহ তাআলা অন্ধ নন। তিরমিজি, কিতাবুল ফিতান।
নাম্বার তিন, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের আগমন। সূরা নিসায় আল্লাহ তাআলা বলেছেন, ঈসা আলাইহিসসালামকে কেউ হত্যা করেনি, বরং তাকে আল্লাহ তাআলা তার কাছে উঠিয়ে নিয়েছেন। কিয়ামতের আগে তাকে আবারও পাঠানো হবে। তখন পৃথিবীর সব ধর্মের মানুষ তাকে মেনে যাবে। নাম্বার চার, ইয়াজুজ মাজুজের আগমন। ইয়াজুজ মাজুজের দল বের হওয়া কিয়ামতের একটি অন্যতম বড় আলামত। ইয়াজুজ মাজুজের দল বের হওয়া কিয়ামতের একটি বড় অন্যতম আলামত। এরা বের হয় পৃথিবীতে বিপর্যয় ও মহা ফিতনার সৃষ্টি করবে। দলে দলে মানব সমাজে চলে এসে ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে। তাদের মোকাবেলা করার মতো তখন কোনো শক্তি কাজ করবে না। নাম্বার পাঁচ, তিনটি বড় ধরনের ভূমিধস। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি চলে যাওয়ার পর অচিরেই তিনটি স্থানে ভূমিধস হবে। একটি হবে পূর্বাঞ্চলে, একটি হবে পশ্চিমাঞ্চলে এবং আরেকটি হবে আরব উপদ্বীপে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, সৎলোক বর্তমান থাকতেই কি তার ভূমিধস হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যখন পাপ কাজ বেশি হবে। মুসলিম দুই হাজার নয়শো এক। নাম্বার ছয়, বিশাল একটি ধোঁয়ার আগমন। কিয়ামত নিকটবর্তী সময় বিশাল আকারে একটি ধোঁয়া বের হয়, আকাশ ও জমিনের মধ্যবর্তী খালি জায়গা পূর্ণ করে ফেলবে। এই ধোঁয়া মুমিন ব্যক্তিদের সামান্য একটু সর্দি কাশি ও জ্বরে আক্রান্ত করে দেবে এবং কাফেরদেরকে শরীরের ভেতরে প্রচণ্ডভাবে প্রবেশ করবে। ফলে তাদের শরীর ফুলে যাবে এবং শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে ধোঁয়া বের হবে। এটি তাদের জন্য একটি যন্ত্রণাদায়ক আযাবে পরিণত হবে। নাম্বার সাত, পশ্চিম আকাশে সূর্যোদয় হবে। বর্তমানে প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উদিত হচ্ছে। কিয়ামতের আগে এ অবস্থায় পরিবর্তন হয়ে পশ্চিম আকাশে সূর্যোদয় ঘটবে। এটি হবে কিয়ামতের অত্যন্ত নিকটবর্তী সময়ে পশ্চিম আকাশে সূর্য ওঠার পর তওবার দরজা বন্ধ হয়ে যাবে। বুখারী ছয় হাজার পাঁচশো ছয়। নাম্বার আট, দাব্বাতুল আর্দ। কিয়ামতের আগে দাব্বাতুল আর্দ নামক এক অদ্ভুত জন্তু বের হবে। জন্তুটি মানুষের সাথে কথা বলবে, যা অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পর তওবার দরজা বন্ধ হয়ে গেলে এটি বের হবে। নাম্বার নয়, ইয়েমেন থেকে আগুন। কিয়ামতের পূর্বে ইয়েমেনের আদন নামক স্থানের গর্ত থেকে একটি ভয়াবহ অন্ধকার আকারের আগুন বের হয়ে মানুষকে হাসরের দিকে একত্রিত করবে। আবু দাউদ চার হাজার তিনশো এগারো। নাম্বার দশ, কোমল ও ঠান্ডা বাতাসের মাধ্যমে মুমিনদের রূহ কবজ। কিয়ামতের আগে একটি বাতাস এসে মুমিনদের জান কবজ করে নেবে। তারপর পৃথিবীতে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করার মতো কোনো লোক থাকবে না। নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে। তাদের উপরেই কিয়ামত প্রতিষ্ঠিত হবে। মুসলিম একশো সাতাত্তর।
সুপ্রিয় বন্ধুরা, কেয়ামত হবে সুনিশ্চিত, কিন্তু কেয়ামত কখন হবে তা একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। একদা জিবরিল আলাইহিস সালাম সাহাবাগণের উপস্থিতিতে মানুষরূপে আসলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেয়ামত সম্পর্কে প্রশ্ন করল। তখন তিনি বললেন, কেয়ামতের জ্ঞান প্রশ্নকৃত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নকর্তা জিবরিল আলাইহিস সালাম থেকে অধিক জানে না। তবে আমি তোমাদেরকে তোমাকে কেয়ামতের আলামত বর্ণনা করছি। মহিলা তার মনিবকে জন্ম দিবে, বস্ত্রহীন জুতাহীন ব্যক্তি জনগণের নেতা হবে, আর কাল উটের রাখালরা যখন উচ্চ দালান কোঠা নিয়ে পরস্পর গর্ব করবে ইত্যাদি কেয়ামতের নিদর্শনের অন্তর্ভুক্ত। মুসলিম। উল্লেখিত হাদিস থেকে একথা স্পষ্ট হয় যে কেয়ামত হওয়ার সঠিক জ্ঞান একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। অবশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে কেয়ামতের পূর্বে বিভিন্ন সময় সংঘটিত ফিতনা, আগন্তুক কিন্তু কিছু ঘটনা এবং কেয়ামত একেবারে নিকটবর্তী সময় প্রকাশ পাবে এমন কিছু আলামত সম্পর্কে সতর্ক করেছেন। হাদিসের ভাণ্ডারে কেয়ামত সম্পর্কে আমরা তিন প্রকারের হাদিস পেয়ে থাকি। প্রথমত ওই সমস্ত হাদিস যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় অতিক্রমের সাথে সাথে উম্মতের মধ্যে সৃষ্ট ফিতনা, পথভ্রষ্টতার নিদর্শন, যেমন তিনি বলেছেন, ইলম ইসলামী শিক্ষা উঠে যাবে, বর্বরতা বিস্তার লাভ করবে, মদ্যপান বৃদ্ধি পাবে, প্রকাশ্যে ব্যভিচার হবে। সহিহ মুসলিম। মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সঠিক বুঝ দান করুন এবং কিয়ামতের ভয়াবহ ফিতনা থেকে সবাইকে হেফাজত করুন। আমিন।